আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন হচ্ছে সময় একটা, দুপুর একটা। আমি এখন এটাতে রান্না বসাই দিছি। আজকে হচ্ছে শুক্রবার, জুম্মা মোবারক। তো আমি রান্না বান্না করতে থাকি, আপনারা আমার সাথেই থাকেন। আর আজকে আমার ভিডিওটা একটু স্পেশাল হতে চাচ্ছে, কারণ হচ্ছে আমার বোন আসছে, আমার বোন আসছে আর আমার ভাগ্নিরা ভাগ্নারা আসছে। এর জন্য আজকে আমি অনেক খুশি। তার জন্য ভাবছি যে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করি। তো যাই হোক, আমি এখন রান্না বান্না করতেছি। এই তো, এই যে আমার বোন বেশি কিছু আমি নিয়ে আসতে বলি নাই, কারণ এত শাকপাতি তো আর খাওয়া যাবে না। কিছু কিছু জিনিস আনছে, ওগুলো আমি ফ্রিজে রেখে দিছি। এখানে যে শাক নিয়ে আসছে, কলমি শাক, আর এটা হচ্ছে পেঁপে নিয়ে আসছে আমাদের গাছের। আর এই যে এখানে হচ্ছে লাউ শাক নিয়ে আসছে, এই তো। তো যাই হোক, বেশি বকবক না করে আমি রান্না বান্না করতে চলে যাই। এটা হয়তো বলক এসে গেছে। তো এই যে আমার ভাগ্নি আসছে, আর হচ্ছে আমার ভাগিনা আসছে, আমার সোনা কিউট বাচ্চা। বাচ্চা, আমার বাচ্চা হাসি দিতেছে। তুমি দুষ্টামি করো? এখন দুষ্টামি করো না?
না, আসি।
ঠিক আছে, আসছো? তুমি লক্ষ্মী ছেলে, তুমি আমার কিউট বাচ্চা না? তাই তো যাই হোক, আমি রান্না বান্না করতে থাকি। আমার বোন তো আইসা এক সেকেন্ডও দাঁড়ায় নাই, ও কাজে লেগে গেছে। এটা কি, এটা কি আব্বু, এটা কি?
কোনটা?
এটা
এটা স্কুটি, এটা এটা তেরা।
এটা টেরাক। আর এটা কি?
কোনটা?
এটা স্কুটি।
স্কুটি।
উলি বাবা, আমার বাচ্চারা স্কুটিও চিনো?
এটা টিপি।
হ্যাঁ,
নিমো নিমো।
মাই হাই দিয়ে দাও আমার ভাইয়া আপুদেরকে।
হাই।
আব্বু, তুমি দুষ্টামি করো? তুমি দুষ্টামি করো না? তুমি লক্ষ্মী ছেলে, তুমি কিউট বাচ্চা আমার না? হ্যাঁ।
তো এই যে এখানে হচ্ছে আমি রান্না করতে চলে আসছি। আজকে পোলাওটা আমার বোনই রান্না করবে, কারণ ওর রাতের পোলাওটা অনেক মজা হয়। তো এই জন্য ভাবছি আমার ভাই আপুদের সাথেও শেয়ার করি। এই তো আমার বোনকে এখন ভিডিওর সামনে আনবো না, অবশ্যই আনবো, আপনারা অবশ্যই দেখতে পারবেন, কিন্তু আমার বোন এখন রান্না করতেছে, তার জন্য চিন্তা করছি যে ভিডিওটা এখান থেকে করি। এই তো, তো তেলটা আগেই দিয়ে দিচ্ছে আমার বোন।
তখন ওই পোলাওটা ঢেকে দেবো, খুব সুন্দর ঝরঝরা হয়ে যাবে। এটা খেতেও খুব ভালো লাগবে। এইভাবেই এই দেখেন পোলার চালগুলো ছেড়ে দিচ্ছি। পানিটা যখন একটু বলক এসেছে, মানে একটা ভেজেও রান্না করা যায়, আবার এভাবে রান্না করা যায়। ভেজেটাও ভালো লাগে, এটাও ভালো লাগে। এটা হয়তো একটু লাল লাল হবে না, সাদা সাদা দেখা যাবে। তো এই পোলাওটা খেতে আমার থেকে খুব ভালো লাগে, কারণ এভাবে আমার মা আমাদেরকে পোলাও রান্না করে খাওয়াতো। আমার মার হাতের পোলাও খুব ভালো লাগে, কিন্তু মার হাতে তো আর হবে না ওরকম। তারপরে চেষ্টা করি আম্মুর মতো যেন হয়, আম্মুর মতো তার মজা হবে না। তারপরও আপনারা দেখেন
কি ভাবতেছেন যে গলা এক লাগতেছে? হ্যাঁ জি, হ্যাঁ, এটা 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 তোমার বন্ধু, দেখেছো?
এরকম
হ্যাঁ সেটাই। তো এর জন্য হয়তো বা আপনারা একটু ইয়ে হয়ে যেতে পারেন যে কি ব্যাপার গলা এক লাগতেছে কেন, আমাদের দুই বোনের গলা সেম টু সেম একরকম। তো যাই হোক, রান্না বান্না করতে থাকি। এই যে কাঁচামরিচ।
আমরা কথা বললে আমার দুই বোনের গলা, মানে আমার বড় বোনের আর আমার গলা কেউ ধরতে পারে না, বলে একই, মানে দুলাভাই ধরে বলবে কে নাম ধরে দুই বোনের নাম উচ্চারণ করবে। তা আমার নামটা আমি বললে বলে ও ভাবছিলাম ও ফোন দিচ্ছে। এই আর কি, আমাদের কণ্ঠ এক মনে হয়, আমাদের থেকে একই লাগে, আলাদা মনে হয়।
তো এই যে আমার রান্না বান্না সব শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমার বাবাকে খাবার দিয়ে দিছি, তো খাচ্ছে। আব্বু কেমন হয়েছে রান্না? টেস্টি হয়েছে? লেবু চিপে নিতে পারো?
হুম,
দেখি কিভাবে চিপো,
এভাবে টিপ দিয়ে
কিভাবে
টিপ দিয়ে
টিপ দিয়ে চিপো। কেমন হয়েছে রান্না? ইয়াম্মি।
হুম,
চিকেন খাও।
ঠিক আছে।
না মাছ দিয়া দি।
তুমি চিকেন পছন্দ করো না?
ভালো পছন্দ করি না।
আর তাহলে আলুটা নিয়ে নেব?
সবগুলো নেব।
না, তুমি চিকেনটা খাবে, আর মামুনি তো তোমার জন্য চিকেন রান্না করছি।
না, খাবো না।
খাবে না? আচ্ছা ঠিক আছে, তুমি পোলাও খাও। ঠিক আছে, ঠিক আছে, চিকেন নিয়ে নিব। আয়শা, মাহিন তো চিকেন খাবে না।
তাহলে মাহিন খালি খাবে, চিকেন না খেলে।
তো তুমি কি খাবা বউ? চিকেন ছাড়া কি খাবে? ডিম ভেজে দিব? মামুনি চিপে দেই লেবুটা।
সাপসি।
চিপেছ?
হুম।
ঠিক আছে, একটা হাই দিয়ে দাও।
সাপি দাও।
চেপে দিব? দাও আমি চেপে দিই। না, আমি চেপে দিছি, তুমি মেখে খাও। আব্বু একটু চিকেন নাও, আমি চিকেনটা ছেড়ে দেই।
খাবো না।
খাবে না?
চাপিয়ে দাও।
দাও আমি চেপে দিই।
ইতে ইতেতে।
হুম, চেপে দিচ্ছি।
তোমার তেজপাতা।
আব্বু বলো।
হুম।
ইয়াম্মি।
নামবি।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, পড়ছে মামুনি তুলে নিব, তুমি খাও।
করতে পারছি। হুম, বলছি।
হ্যাঁ তুমি খাও। আব্বু চিকেনটা একটু খাও, মামুনি তোমার জন্য রান্না করেছি। ডিম ভেজে দিব মামুনি? ডিম ভেজে দেই। মজা। লেবু চিপে দিব?
বলতে আসি।
চিপেছ?
হুম, তুমি সাপে এই বলতে আসি।
আচ্ছা ঠিক আছে, আমি চেপে দিয়েছি।
হুম।
ঠিক আছে।
তোমার গাড়িও কি খাবার খাবে? তোমার গাড়ি দিয়ে কোথায় যাবে?
গাড়ি বালু উঠাতে বালু
কোথায় যাবে গাড়ি?
বালু উঠাতে।
মাল উঠাবে? কি মাল উঠাবে তুমি?
বালি মা।
বালি? তুমি বুঝো আব্বু এটা দিয়ে বালি উঠবে?
বালু উঠাতে।
বিকু আছে।
এটা কি বিকু?
বিকু না, এটা বিকু না, ওইখানে বিকু আছে।
তুমি কথা বললে খাবা কি? তুমি খাও আগে, খেয়ে নাও।
ঠিক আছে।
ঠিক আছে, আবার লেবু চিপে দেবো?
হুম, দাঁড়াও নিয়ে আনি।
ঠিক আছে, নিয়ে নাও।
এখন দাও।
আবার চিপে দেবো? ঠিক আছে, আবার চিপে দিই।
এটাতে এটাতে
দেখো তো হয়েছে কি না, মুখে দাও।
কইছি। দাদা মাকে নি
হ্যাঁ, মেখে নাও। মামুনি খাইয়ে দিব? ঠিক আছে। ডিমও খাবা না আব্বু? তুমি শুধু শুধু পোলাও খাচ্ছ কেন আব্বু?
খাবো।
ও কারো হাতে খাবার খাবে না, ও নিজে নিজেই খাবে।
সুতরাং
মাহি
কে আসছে?
আঙ্কেল দিছি, আঙ্কেল।
হ্যাঁ, তোমার আঙ্কেল এসে গেছে না?
হুম,
তুমি খেয়ে নাও আব্বু, খেয়ে নাও।
খাচ্ছি
ঠিক আছে। তো এই তো, যাই হোক, আপনার ভাইয়া নামাজ পড়ে চলে আসছে।
এই রে, এই হ্যাঁ,
নামাজ পড়ে চলে আসছো?
আসছি। ভাইয়া।
বলো তোমার বাবা আঙ্কেলকে বলে দাও মজা হয়েছে নি।
খাচ্ছি।
কি নিয়ে আসছে মাহিনের জন্য?
ফুচকা।
ফুচকা? অবশ্যই তুমি ফুচকা খাবা, আগে খেয়ে নাও।
আমি মেলাতে খেয়েছি সকালে।
মেলা থেকে খেয়েছো সত্যি?
সত্যি না
আচ্ছা, তুমি বাবা আঙ্কেলকে বলে দাও যে বাবা আঙ্কেল আমাকে রাজকাচুরি খাওয়াতে নিয়ে যাবা।
না বলছি
thank you বলে দাও তোমার আঙ্কেলকে, thank you বলে দাও বাবা আঙ্কেলকে, তোমার জন্য যে নিয়ে আসলো।
আমার খাই খাবো না।
আচ্ছা ঠিক আছে, thank you বলো, তোমার জন্য যে ফুচকা এনেছে বলো।
কেন
আহ, ধন্যবাদ আপনাকে।
তো ভিডিও আর বেশি বড় করলাম না আজকে। আর এরকম ভালো ভালো ভিডিও অবশ্যই অবশ্যই আসবে, যেহেতু আমার বোন আসছে। আপনারা অবশ্যই আমাকে চ্যানেল, আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন।
নম্বু নম্বুরা রবনা
আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
এটা নম্বুরা।
মাইনচোনা।